কিন্তু পলিটিশিয়ানদের দ্বারা কিন্তু টাকা ইনকাম হয় না, ইনকাম হয় আমাদের দ্বারা, আপনাদের দ্বারা। হ্যাঁ, আর যেখানে দেখবেন তাদের অনেক মূল্যায়ন, মনে হয় যে ওনারা অনেক কিছু করে ফেলছেন দেশের জন্য। অনেক পার্লামেন্ট মেম্বার, কমিশনার নাম লিখতে কলমও ভেঙে ফেলে তারা। আমাদের মূল্যায়ন কম, কারণ আমরা অর্থ ইনকাম করি, তো এই জন্য মূল্যায়ন কম। আর যারা দেশ থেকে অর্থ নিয়ে যায় তারাই খুব অনেক বেশি কিছু করে ফেলে আমাদের জন্য। যেটা আমাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ার, তখন আমাদের নিজেদের কাছেও ভালো লাগে। তাই এইখানে যত ইয়াং ক্রাউড আছে সবাই হচ্ছে টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স ক্লাবের সবাই হচ্ছে সদস্য এবং স্টুডেন্ট। সবাইকে আমার অভিনন্দন যে আপনারা খুব ভালো একটা জবে আছেন বা ইনশাল্লাহ ভালো জবে যাবেন। এটা সত্যিকারই গর্বের একটি জব। বাংলাদেশের টেক্সটাইল, বাংলাদেশের অর্থর চালিকা শক্তি আমরা যেটাকে বলি, মানে বাংলাদেশেরই চালিকা শক্তি হচ্ছে টেক্সটাইল। এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি টেক্সটাইল হচ্ছে বাংলাদেশের চালিকা শক্তি, যেটা আমাদেরকে, আপনাদের যারা এখানে ছিলেন সবারই কমপ্লেন যে আমরা ওই ধরনের মূল্যায়ন পাই না। আমাদের দেশে পলিটিশিয়ানদের অনেক মূল্যায়ন, এটা সত্যি কথা, কিন্তু পলিটিশিয়ানদের দ্বারা কিন্তু টাকা ইনকাম হয় না, ইনকাম হয় আমাদের দ্বারা, আপনাদের দ্বারা। হ্যাঁ, আর যেখানে দেখবেন তাদের অনেক মূল্যায়ন, মনে হয় যে ওনারা অনেক কিছু করে ফেলছেন দেশের জন্য। অনেক পার্লামেন্ট মেম্বার, কমিশনার নাম লিখতে কলমও ভেঙে ফেলে তারা। হ্যাঁ, অথচ যারা বাংলাদেশের এডুকেটেড সমাজ, যাদের দ্বারা দেশ চলে, তাদের মূল্যায়ন নাই। এটা আমি অবশ্যই যারা বক্তা ছিলেন তাদেরকে আমি শ্রদ্ধেয়ভাবে বলতে চাই, সত্যি কথা বলেছেন। তা আমি ইঞ্জিনিয়ার্স ক্লাব, টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স ক্লাবের যারা অর্গানাইজ করেন, যারা এটাতে আছেন, আমি তাদেরকে বলতে চাই, যদি আমার থেকে কোনো সহযোগিতা লাগে আমি আপনাদের সাথে আছি, আমি করব ইনশাল্লাহ। আর যেটা আমি বললাম এটা আমার মনের ক্ষোভ যে আমাদের দেশের পলিটিশিয়ানরা মনে করেন দেশ চালিয়ে ফেলেন, মানে বছর শেষে বলেন যে বাংলাদেশ এত দুর্যোগ মোকাবিলা করেও এত বিলিয়ন ডলার এক্সপোর্ট করেছে, মনে হয় যে ওনারা করে ফেলেছেন এক্সপোর্টগুলো।